সূরা আত-তাকাসুর, প্রাচুর্যের মোহ এবং পরকালের বাস্তবতা। সূরা আত-তাকাসুর পবিত্র কোরআনের ১০২তম সূরা। এর আয়াত সংখ্যা ৮ এবং এটি মক্কায় অবতীর্ণ হয়েছে বলে অধিকাংশ তাফসিরকার মনে করেন। এই সূরায় মানুষকে পার্থিব সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতা এবং এর অশুভ পরিণতি সম্পর্কে সতর্ক করা হয়েছে। নামকরণ। সূরার প্রথম শব্দ আত-তাকাসুর থেকেই এর নামকরণ করা হয়েছে, যার অর্থ প্রাচুর্যের প্রতিযোগিতা। শানে নুজুল, অবতরণের প্রেক্ষাপট। বিভিন্ন বর্ণনা অনুসারে এই সূরাটি অবতরণের একাধিক প্রেক্ষাপট রয়েছে। একটি প্রসিদ্ধ বর্ণনা অনুযায়ী মদিনার আনসারদের দুটি গোত্র বানু হারিসা ও বানু হার্স একে অপরের উপর নিজেদের ধন সম্পদ এবং জনবলের প্রাচুর্য নিয়ে গর্ব করত। তারা জীবিতদের সংখ্যা গণনা করার পর নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য কবরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের সংখ্যাও গণনা করতে শুরু করে। তাদের এই আচরণের প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। আরেকটি বর্ণনায় হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটিকে আদম সন্তানের কাছে যদি দুই উপত্যকা সমান সম্পদ থাকে তবুও সে তৃতীয় একটির আকাঙ্ক্ষা করবে, কোরআনের অংশ মনে করতাম, যতক্ষণ না সূরা আত-তাকাসুর নাজিল হয়। সূরা আত-তাকাসুরের তফসির। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ১. আলহা কুমুত্তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। আলহা শব্দের অর্থ হল কোনো কিছুতে এমনভাবে মগ্ন হওয়া যা অধিকতর গুরুত্বপূর্ণ বিষয় থেকে উদাসীন করে দেয়। আর তাকাসুর বলতে ধন সম্পদ, সন্তান সন্ততি, সম্মান ও ক্ষমতার প্রতিযোগিতা বোঝায়। আয়াতটির অর্থ হল পার্থিব ভোগ বিলাস ও সম্পদের মোহ তোমাদেরকে আল্লাহ, আখিরাত এবং জীবনের মূল উদ্দেশ্য থেকে গাফিল করে দিয়েছে। ২. হাত্তা জুরতুমুল মাকাবের, যতক্ষণ না তোমরা কবরে উপনীত হও। এই গাফিলতি মৃত্যু পর্যন্ত স্থায়ী থাকে। মানুষ জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সম্পদ আহরণের নেশায় মত্ত থাকে এবং পরকালের প্রস্তুতি গ্রহণে উদাসীন থাকে। ৩. কাল্লা সাউফা তা'লামুন, কখনোই নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে। এটি একটি কঠোর সতর্কবাণী। এখানে বলা হচ্ছে যে তোমরা যা ভাবছ তা সঠিক নয়। এই প্রাচুর্যের প্রতিযোগিতা যে কতটা অর্থহীন ও ক্ষতিকর তা তোমরা অচিরেই জানতে পারবে। ৪. সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, অতঃপর কখনোই নয়, তোমরা শীঘ্রই জানতে পারবে।
পূর্ববর্তী আয়াতের পুনরাবৃত্তির মাধ্যমে বিষয়টি আরও জোরালোভাবে তাকিদ করা হয়েছে, যা এই গাফিলতির ভয়াবহ পরিণতি নির্দেশ করে। ৫। কাল্লা লৌ তা'লামুনা ইলমাল ইয়াকিন। কখনোই নয়, যদি তোমরা নিশ্চিত জ্ঞানে জানতে, অর্থাৎ যদি তোমাদের এই জীবনের পরের জীবন সম্পর্কে এবং প্রাচুর্যের মোহের ভয়াবহ পরিণতি সম্পর্কে নিশ্চিত জ্ঞান থাকত, তাহলে তোমরা কখনোই এই ধরনের গাফিলতিতে লিপ্ত হতে না। ৬। লাতারাউন্নাল জাহিম। তোমরা অবশ্যই জাহান্নামকে দেখবে। এখানে পরকালের কঠিন বাস্তবতার কথা বলা হয়েছে যে এই মোহাচ্ছন্ন জীবনের পরিণতি হিসেবে তোমরা অবশ্যই জাহান্নামকে প্রত্যক্ষ করবে। ৭। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। অতঃপর তোমরা তা চাক্ষুষ প্রত্যয় দেখবে। এই আয়াতে আরও জোর দিয়ে বলা হয়েছে যে তোমরা জাহান্নামকে এমনভাবে দেখবে যেমন কোনো কিছু স্বচক্ষে দেখা হয়। এতে কোনো সন্দেহ বা সংশয়ের অবকাশ থাকবে না। ৮। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। অতঃপর সেদিন তোমাদেরকে অবশ্যই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। শেষ আয়াতে চূড়ান্ত সতর্কবাণী উচ্চারণ করা হয়েছে। আল্লাহ তাআলা দুনিয়াতে যে সমস্ত নিয়ামত, যেমন স্বাস্থ্য, সম্পদ, খাদ্য, পানীয় এবং অন্যান্য সুযোগ সুবিধা দান করেছেন, কিয়ামতের দিন সেগুলোর হিসাব নেওয়া হবে। এই নিয়ামতগুলো আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করা হয়েছে নাকি অবাধ্যতায় অপচয় করা হয়েছে, সে বিষয়ে প্রত্যেককে জিজ্ঞাসিত করা হবে।
শিক্ষা ও নির্দেশনা। সূরা আত তাকাসুর থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা লাভ করতে পারি। দুনিয়ার মোহ থেকে মুক্তি। ধন সম্পদ ও প্রাচুর্যের প্রতিযোগিতা মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়, তাই এর থেকে বেঁচে থাকা উচিত। মৃত্যুর স্মরণ। মৃত্যু জীবনের এক অনিবার্য বাস্তবতা। দুনিয়ার সব মোহ মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে। আখেরাতের প্রস্তুতি। আখেরাতের জীবনই আসল জীবন, তাই দুনিয়ার জীবনের প্রতিটি মুহূর্ত আখেরাতের প্রস্তুতির জন্য কাজে লাগানো উচিত। নিয়ামতের শুকরিয়া। আল্লাহ প্রদত্ত সকল নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকা এবং সেগুলোকে আল্লাহর নির্দেশিত পথে ব্যয় করা আবশ্যক, কারণ কিয়ামতের দিন এ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সতর্কবাণী। এই সূরাটি মানুষের জন্য একটি কঠোর সতর্কবাণী, যাতে তারা দুনিয়ার মোহে পড়ে আখেরাতকে ভুলে না যায়।